বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সমসাময়িক রাজনৈতিক বিষয় নিয়ে মাঝে মধ্যেই কথা বলে থাকি। আজকেও রাজনৈতিক বিষয়গুলো নিয়েই আসলে কথা বলতে চাচ্ছি। প্রথমে যে বিষয়টি নিয়ে কথা বলতে চাচ্ছি সেটি হচ্ছে এনসিপিকে নিয়ে আজকে কিছু কথা বলতে চাচ্ছি। এনসিপি দীর্ঘদিন হয়ে গেল একটি রাজনৈতিক দল হিসেবে আত্মপ্রকাশ করেছে এবং বিপুল প্রত্যাশার নিয়ে আসলে দলটি গঠিত হয়েছে। সেই দলটির বর্তমানে কি অবস্থায় আছে সেটি নিয়ে একটু কথা বলতে চাচ্ছি। দলটি ইতিমধ্যেই প্রায় এক মাসের মতো সারা দেশ ভ্রমণ করেছে। এই কাজটি আসলে আরো আগে করা উচিত ছিল যদিও, যাই হোক, তারপরেও সেটি শুরু করা হয়েছে। এটি একটি ভালো লক্ষণ। আমরা এই দলের যেই বিষয়টি আসলে পরিষ্কার না সেটি হচ্ছে এনসিপি আসলে কোন আদর্শে বিশ্বাস করে, সেটি ডান বাম নাকি মধ্যপন্থী কোনো আদর্শে বিশ্বাস করে অথবা ধর্মনিরপেক্ষতাবাদে বিশ্বাস করে, সেটি আসলে খুব বেশি পরিষ্কার না। এক এক সময় এক একজন এক এক বক্তব্য দিচ্ছেন। অনেকটাই হচ্ছে, অনেকটা দেখা গেছে যে শিবিরের যখন দাপট ছিল, জাতীয় নাগরিক কমিটি থেকে যখন এই দলটি গঠন হয়, তখন মনে হচ্ছিল যে অনেকটা ডানপন্থী হিসাবে এটি আত্মপ্রকাশ করতে যাচ্ছে। পরবর্তীতে শিবিরের অনেক লোকজনই আসলে আর এটিতে সংযুক্ত না হওয়ার কারণে বামপন্থী ধারার কিছু লোকজনের বক্তব্য অনেকটাই মনে হয়েছে যে এটি বাম ঘরানার দল হিসাবে হয়তো বা আত্মপ্রকাশ করতে যাচ্ছে। যেমন আমরা নাসিরউদ্দিন পাটোয়ারীর কথা ধরতে পারি, তার কিছু বক্তব্য মাঝে মধ্যেই আসলে এটি প্রশ্নের জন্ম দেয় আসলে কোন পন্থী দল। এছাড়া তিনি মাঝে মধ্যে অহেতুক কিছু দল নিয়ে, কিছু মত নিয়ে মন্তব্য করে থাকেন, যেটি আসলে বাংলাদেশের প্রেক্ষাপটে একটি সুসম্পর্ক তৈরি করার মতো নেতিবাচক পরিস্থিতি তৈরি করে। তো এই বিষয়টির পরে দ্বিতীয়ত হচ্ছে একটি দলের অন্যতম বিষয় হচ্ছে স্লোগান। স্লোগানটা খুব গুরুত্বপূর্ণ, কিন্তু এনসিপির ক্ষেত্রে যে স্লোগানটি নির্ধারণ করা হয়েছে সেখানে খুব বেশি বাংলা ভাষাকে গুরুত্ব দেওয়া হয়নি বা সহজ করা হয়নি। তাদের যে স্লোগানটি সেটি হচ্ছে ভারতবর্ষের স্বাধীনতা এবং পরবর্তীতে ভারতীয় কমিউনিস্ট পার্টির স্লোগানের সঙ্গে অনেকটাই মিলে গিয়েছে। এ কারণে আসলে স্লোগানটি বাংলা ভাষাভাষীর মানুষের কাছে অনেকটাই সন্দেহের সৃষ্টি করছে, যেটি আসলে তারা কি আসলেই বাংলা ধারণ করেন কিনা। যেহেতু বাংলা ভাষার জন্য আমাদের এই দেশে রক্ত দেওয়ার ইতিহাস রয়েছে, ত্যাগের ইতিহাস রয়েছে, সেটি আসলে অবজ্ঞা করা হচ্ছে কিনা, এটিও আসলে অনেকটাই প্রশ্নের জন্ম দিচ্ছে। তৃতীয়ত হচ্ছে সিনিয়রহীন জুনিয়রদের একটি রাজনৈতিক দল, এটি অভিজ্ঞতাহীন একটি রাজনৈতিক দল। আসলে এখানে আসলে রাজনীতি করার জন্য যাদের খুব বেশি অভিজ্ঞতা সম্পন্ন নাই, কারণ তারা কয়েকদিন আগেও ছাত্র ছিল এবং সেই ছাত্র অবস্থা থেকে আন্দোলনে জড়িয়ে পড়ে এবং এক পর্যায়ে তারা সফলতা অর্জন করে দল গঠন করে। সেই কারণে আসলে এখানে সিনিয়রদের গুরুত্ব দেওয়া হয়নি। যদি সিনিয়রদের গুরুত্ব দেওয়া হতো তাহলে হয়তো বিষয়টা আরো ভালো হতো। যেহেতু বাংলাদেশের নাগরিকদের এক তৃতীয়াংশ হচ্ছে 30 বছরের উপরে। এখানে কিন্তু যারা রাজনীতিতে যুক্ত হয়েছেন তাদের বেশিরভাগই আমার কাছে মনে হচ্ছে 30 বছরের নিচে, কিন্তু 30 বছরের উপরে তাদের কি হবে? তারা কি আসলে এদের নেতৃত্বে এসে রাজনীতি করবে? সেটা কি আদৌ সম্ভব? আপনি ধরুন, যদি একটা লোকের একটা কাজে 5 বছর, 10 বছর, 15 বছরের অভিজ্ঞতা থাকে, সেই লোকটা একটা অভিজ্ঞতাহীন একটা লোকের অধীনে কাজ করবে, সেটা কি কতটা সম্ভব? এক্ষেত্রে আসলে আমার মনে হয় যে গণ অধিকার পরিষদ যেটি নূর রাশেদরা এখন পরিচালনা করছে, সেটি গঠনের ক্ষেত্রে তারা যথেষ্ট মুন্সিয়ানার পরিচয় দিয়েছিল। অর্থাৎ তারা সিনিয়রদেরকে কিছু পদ ছেড়ে দিয়েছিল এবং জুনিয়রদেরকেও রেখেছিল, এবং এ কারণে তাদের সংগঠনটা আসলে অনেকটাই গ্রহণযোগ্যতা পেয়েছিল শুরুতে। যদিও পরবর্তীতে তারা খুব তড়িঘড়ি করে সিনিয়রদেরকে বের করে দিয়ে অনেকটা নিজেরাই সংগঠনের দায়িত্ব নিয়েছে এবং তারপর থেকেই আসলে নাম সর্বস্ব একটি দলে পরিণত হয়েছে। সেই দিকে আসলে এনসিপি যাবে না এমনটি আমরা প্রত্যাশা করছি, কারণ এখনো তাদের জেলা, উপজেলা, অন্যান্য যে কমিটিগুলো রয়েছে সেগুলো গঠিত হয়নি। কিন্তু গঠিত হওয়ার জন্য যেই বিষয়টা দরকার সেটি আসলে কতটা গুরুত্ব দেওয়া হচ্ছে সেটি আর পরে আরেকবার বলবো। আরেকটি হচ্ছে চতুর্থত যেটি হচ্ছে, নেতা নির্বাচন কেন্দ্র করে আসলে প্রকাশ্যে না হলেও একটি বিরোধের ব্যাপার স্যাপার চলে এসেছিল। অনেকটা আক্তার হোসেনকে নিয়ে তাদের মধ্যে একটা বিরোধ ছিল। তারা শিবিরপন্থী যেই গ্রুপটা ছিল, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিল এবং জাতীয় নাগরিক কমিটি গঠনে যাদের ভূমিকা ছিল, আন্দোলন সংগ্রামে যারা অন্যতম স্টেক হোল্ডার, তাদেরকে আসলে তাদের মতাদর্শ অনুসারে তারা চেয়েছিল যেভাবে সেভাবে সংগঠনটি হয়নি। অন্যদিকে একটি পক্ষ চাচ্ছিল আক্তার হোসেনকে মাইনাস করতে, অর্থাৎ আক্তার হোসেনকে মাইনাস করার যুক্তি ছিল আক্তার হোসেনের যেই লেবাস সেটি অনেকটা ইসলামপন্থী, আর আন্তর্জাতিকভাবে ইসলামপন্থী কোনো ব্যক্তিকে এই লেবাসে রাজনীতি করতে দেওয়া ঝুঁকিপূর্ণ মনে করেই হয়তো বা তারা বাতিল করেছেন। অতঃপর তারা অবশ্য শেষ পর্যন্ত সিদ্ধান্তটা নিয়েছেন আক্তার হোসেনকে সদস্য সচিব করে তারা দলটি গঠন করেছেন। কিন্তু তাদের যে বিরোধটি সেটি কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যম সহ বিভিন্ন মাধ্যমে চলে এসেছে, অর্থাৎ সাধারণ নাগরিকরা কিন্তু জেনে গিয়েছে যেখানে পদ পদবি নিয়ে আসলে এক ধরনের বিরোধ তৈরি হয়েছে। আরেকটি বিষয় হচ্ছে এখানে শীর্ষ নেতা নির্বাচনে আমার মনে হয় যে খুব বেশি চিন্তা ভাবনা করা হয়নি, দূরদর্শিতার পরিচয় দেওয়া হয়নি। শীর্ষ নেতা নির্বাচনের ক্ষেত্রে যেটি বলা হয়, শীর্ষ নেতাকেই আসলে মানুষের কাছে পরিচিত করে তোলা হবে এবং সেই দলটি তার সেটিকে ভালো করেই গড়ে উঠবে এমনটি ধারণা করা হয় এবং শীর্ষ নেতার সফলতার উপরেই নির্ভর করবে এটি। শীর্ষ নেতার সফলতা অবশ্যই এখানে রয়েছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন, সফল হয়েছেন। কিন্তু পরবর্তীতে তিনি যখন অন্তর্বর্তীকালীন সরকারের ক্রীড়া উপদেষ্টা এবং দুঃখিত, একটি মন্ত্রণালয়ের দায়িত্ব নিয়েছিলেন, বিশেষ করে গণমাধ্যমের যে নিয়ন্ত্রণ করা হয় যে মিডিয়াটি, সেটির দায়িত্ব নিয়েছিলেন। কিন্তু সেখানে আসলে গণমাধ্যমকে সন্তুষ্ট করার জন্য বা সাংবাদিকদেরকে সন্তুষ্ট করার জন্য কোনো ধরনের কোনো ভালো কোনো পদক্ষেপ কিন্তু তিনি উপদেষ্টা থাকাকালীন নিতে পারেননি বা বাস্তবায়ন করতে পারেননি। এছাড়া তিনি ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রণালয়ের মতো একটি গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ের দায়িত্ব নিয়েছিলেন। সেখানে হাইলি তিনি কাজ করেছেন, সেটি কিন্তু পাবলিকের কাছে সেটি এসে পৌঁছায়নি। বিশেষ করে এই দেশে আসলে মোবাইল কোম্পানিগুলো ব্রিটিশ বেনিয়াদের মতো সাধারণ মানুষকে শোষণ করে যাচ্ছে এবং সেটি থেকে তিনি কিন্তু আসলে মানুষকে পরিত্রাণ দিতে পারেননি এবং পরিত্রাণ দেওয়ার মতো কোনো পরিবেশে তৈরিও করতে পারেননি। সেটি আগেও যেমন ছিল এখনও তেমন রয়েছে। অর্থাৎ তিনি যে শাসন ক্ষমতায় যে কয়দিন ছিলেন সেটি আসলে খুব বেশি মানুষের জন্য কোনো বেশি কাজ করতে পারেননি। এই কারণে আসলে শীর্ষ নেতার যেই বিষয়টি থাকা দরকার, তার প্রতি মানুষের যে মনোভাব থাকা দরকার, সেই জিনিসটা আসলে পরিস্ফুটিত হয়নি। আরেকটা জিনিস হচ্ছে দল নির্বাচনে আসলে গণতান্ত্রিক যে রীতিনীতি সেগুলো কিন্তু অনুপস্থিত ছিল। এখানে শুরুতে যেটি করা যেতে পারতো সেটি হচ্ছে আহ্বায়ক কমিটি গঠন করে সদস্য সংগ্রহ করে তারপরে তাদের মাধ্যমে জেলা, উপজেলা, থানা এবং স্থানীয় পর্যায়ে যে কমিটিগুলো আছে সেগুলো তৈরি করতে পারতেন। সেগুলো তৈরি করলে হয়তো কি কর্মীরা নেতা নির্বাচন করলে তাদের সাথে যে নেতাদের সাথে যে হৃদ্যতা বা আন্তরিকতা তৈরি হতো সেই তৈরি হওয়ার সুযোগটা কিন্তু পায়নি। অনেকটাই হচ্ছে এখন কর্মীরা ভাববে যে দলের মালিক হচ্ছে ওনারা আর আমরা হচ্ছে অনেকটাই হচ্ছে তাদের সাথে সুবিধার জন্য থাকতে হবে, না সুবিধা না থাকলে থাকবো না, এরকম একটা অবস্থা তৈরি হয়েছে। আমরা দেখেছি এর আগে বেশ কয়েকটি দলের দেখেছি যে এসি রুম থেকে বসেই হরতালের ডাক দিচ্ছে আর কর্মীরা আসলে এসে খুব বেশি যুক্ত হচ্ছে না। যে সংখ্যক কর্মী যুক্ত হচ্ছে তাদের সাথে আবার যে এসি রুমে যে নেতা ডাক দিচ্ছিলেন কর্মসূচি, সেই তার সাথে সেই কর্মসূচির সাথে আসলে তার আন্তরিকতা থাকে না। দেখা গেল যে নমিনেশন পেয়ে যাচ্ছেন এসি রুমের লোকেরা, মাঠে কাজ করা কর্মীরা আসলে মূল্যায়িত হচ্ছে না। এই কারণে হতাশার কারণে অনেক কর্মী নিষ্ক্রিয় হয়ে গেলে যে কি হয়, দলটি সুবিধাবাদীদের দখলে পুরোপুরি চলে যায় এবং সেই দল জনগণের পক্ষে আর তেমন কিছু করতে পারে না, এটি আসলে মনে করা হয়। আরেকটি বিষয় হচ্ছে ঢাকা কেন্দ্রিক এবং কর্মীহীন নেতা নির্ভর সংগঠন তৈরি হয়ে গেছে। আমাদের এখানে আমরা যে গত কয়েক মাসে যে সংগঠনটিতে তাদের যে কর্মসূচিগুলো পালন করেছে, বিভিন্ন সময় সভা সমাবেশ করেছে, মিছিল করেছে, তাতে আমরা দেখেছি এনসিপির আসলে খুব বেশি কর্মী নাই, তাদের যা আছে সবাই নেতা। অর্থাৎ এইটি একটি ভুল বিষয় ছিল, আসলে কর্মী তৈরি করতে তারা পারেননি। সংগঠনটিকে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক করা হয়েছে এবং অন্যান্য জেলা, উপজেলা, ইউনিয়ন কমিটি গঠনের পুরনো ধ্যান ধারণা, অর্থাৎ কেউ যদি দল গঠনের জন্য আবেদন নিয়ে আসে যে আমাদেরকে একটা কমিটি দেন, হয়তো সেভাবে কমিটি দিয়ে দেওয়া হবে। আসলে এটা নতুন বন্দোবস্ত বলে আসলে তেমন কিছু রইল না, পুরনো দলগুলো আসলে গঠন হওয়ার সময় এরকমই ছিল। আর এই ক্ষেত্রে কিন্তু আসলে সৎ মানুষ, ত্যাগী মানুষ যারা আছে তারা কিন্তু এইভাবে আসে না। যাদের ধান্দা আছে যে এই দল ক্ষমতায় গেলে বা এই দলের মাধ্যমে আমি সুবিধা পাবো, সেই ক্ষেত্রে দল গঠন করতে যাব, তারাই আসলে আসলে ইউনিয়ন বা জেলা উপজেলা থেকে কমিটির আবদার নিয়ে ঢাকায় আসেন বা রাজধানীতে আসেন। এটিকে আসলে সাধারণ মানুষের খুব কাছাকাছি নিয়ে যাওয়া যায়নি। তবে সম্প্রতি যেটি করা হয়েছে সেটি বিভিন্ন জেলায় সফর করা হচ্ছে, প্রায় এক মাস ধরে তারা এই সফরটি করছে এবং সেখানে তাদেরকে দেখার জন্য সাধারণ মানুষ অনেকটা কোনো কোনো জেলায় হুমড়ি খেয়ে পড়ছেন। কিন্তু এই আবেগটি আসলে ধরে রাখার জন্য যেটি দরকার ছিল সেটি সেই জেলায় গিয়ে তারা কর্মী সংগ্রহ করা, অর্থাৎ সদস্য পদ দেওয়া, সদস্য পদ দেওয়ার পরে তাদেরকে দায়িত্ব দেওয়া উচিত ছিল যে তাদের নেতা নির্বাচনে তারা ভোটের মাধ্যমে করবেন। তাহলে একটি গণতান্ত্রিক একটি প্রক্রিয়া তৈরি হতো, নতুন একটি বন্দোবস্ত হতো। কিন্তু এখন যেটা হয়েছে, কেন্দ্রকে যে সন্তুষ্ট করতে পারবে তাকেই তারা আসলে সভাপতি, সেক্রেটারি সহ অন্যান্য যে পদগুলো আছে সেগুলো দিয়ে দিবেন। এতে আসলে এই সংগঠন কতটা গুরুত্ব পাবে আসলে আমি ঠিক সন্দিহান। আরেকটি বিষয় হচ্ছে, এনসিপিকে জনগণের দল হিসাবে এখনো প্রতিষ্ঠিত করা যায়নি। এনসিপির ভালো মন্দ নিয়ে আসলে বুদ্ধিজীবী সহ সাধারণ মানুষও তেমন কোনো কথা বলতে চায় না, কারণ কথা বলতে চায় না, এক ধরনের ভীতিকর পরিবেশ তৈরি হয়েছে যে এনসিপি নিয়ে কথা বললে হামলা মামলার শিকার হতে হবে, মবের ব্যাপার আছে, মব তৈরি হয়ে তার ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা আছে। এই কারণে আপনি দেখবেন বুদ্ধিজীবীরা আসলে এনসিপি নিয়ে খুব বেশি আলোচনা করতে চায় না এবং সাধারণ মানুষও এটি নিয়ে বেশি একটা কথা বলতে চায় না। সবাই ভীতিকর পরিবেশের মধ্যে থেকে চুপচাপ থাকতে চাচ্ছে। তারপর আমরা প্রত্যাশা করছি, যেহেতু এনসিপির প্রতি মানুষের এক ধরনের বড় প্রত্যাশা রয়েছে, তারা সেই প্রত্যাশা অনুসারেই তাদের দলটিকে আর ঢেলে সাজাবেন এমনটি আমরা ধারণা করছি। এখনো আসলে দলটি নিবন্ধন পায়নি। নিবন্ধন না পাওয়ার পিছনে আসলে আমরা বলতে পারি, একটি অভিজ্ঞতার কথা বলতে পারি, এবি পার্টির কথা আমরা চিন্তা করতে পারি। এবি পার্টি কিন্তু যখন দল গঠন করা চাইলে মুজিবুর রহমান মঞ্জুর কিন্তু তখনই চেয়ারম্যান হতে পারতেন, কিন্তু তিনি চেয়ারম্যান নিজে না হয়ে একজন অভিজ্ঞ ব্যক্তিকে, অর্থাৎ সাবেক সচিব সোলাইমান সাহেবকে এনে কিন্তু এই দলের চেয়ারম্যান করেছিলেন এবং তার মাধ্যমে অভিজ্ঞতা সম্পন্ন যে কাজগুলো দরকার হয় নির্বাচন কমিশনে জমা দেওয়ার জন্য, সেই কাজগুলো কিন্তু আসলে যেই করে গিয়েছিলেন সুলাইমান চৌধুরী সহ যারা সিনিয়ররা ছিলেন তারাই করেছিলেন। এখন কিন্তু আলটিমেটলি মুজিবুর রহমান মঞ্জু দলের চেয়ারম্যান হয়েছেন। এখন আর সমস্যা অনেকটা নেই, একটা পথ কিন্তু তিনি পার করে দিয়েছেন। এই ক্ষেত্রে আমার কাছে মনে হয়েছিল যে সিনিয়র জুনিয়র নিয়ে আসলে দল গঠন করলে আলটিমেটলি যারা জুলাই গণ অভ্যুত্থানে নেতৃত্ব দিয়েছিলেন তারা কিন্তু আলটিমেটলি লিডার হিসেবে তারাই থাকতেন, কিন্তু মাঝখান থেকে যে সিনিয়ররা ছিলেন তাদের মাধ্যমে ভালো কিছু ফিডব্যাক পেতে পারতেন। সব পুরনো রাজনীতিবিদই দুর্নীতি বা সব পুরনো রাজনীতিবিদই খারাপ এমন ধারণা থেকে আসলে বেরিয়ে আসতে হবে এবং ভালো মন্দ মিলিয়ে আসলে দল গঠন করতে হবে এবং ভালোটা হচ্ছে কাজকর্ম করার সময় আসলে ধরা পড়বে কে ভালো কে মন্দ। যেমন ইতিমধ্যেই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন এনসিপির কয়েকজন চাঁদাবাজিতে ধরা পড়েছে। আসলে তাদের কাজকর্মে নেমে না গেলে আসলে বোঝা যাবে না যে কে ভালো কে মন্দ। এই ছিল মোটামুটি আজকে বলার মতো। হয়তো আরো কিছু বলতে পারতাম, কিন্তু ভিডিওটি আসলে বেশি বড় হয়ে গেলে শোনার আসলে অনেকটা আগ্রহ থাকে না। পরবর্তীতে চেষ্টা করবো আরো কিছু বিষয় নিয়ে কথা বলার। যারা আমাকে নিয়মিত শুনেন তাদেরকে ধন্যবাদ।